একটি বেসরকারি বাসের সাথে বাইকের সংঘর্ষের ঘটনায় গুরুতর আহত দুই। ঘটনাটি ঘটে সোমবার দুপুর নাগাদ। ভয়াবহ দুর্ঘটনা বাঁকুড়ার জয়পুর কিষাণ মান্ডি বাস স্ট্যান্ডে। স্থানীয় সূত্রে খবর, ওই আহত ব্যক্তিদের নাম সৌম্যদীপ ঘোষ, বাড়ি কোতুলপুর ব্লকের খুনডাঙ্গায়। সুমন দাস, বাড়ি হুগলি জেলার আরামবাগ থানার অন্তর্গত লক্ষ্মীপুরে। কোনো কাজের সূত্রে বিষ্ণুপুর থেকে কোতুলপুরে বাড়ি ফিরছিলেন ওই ব্যক্তি। সেই সময় অপর দিক থেকে একটা বেসরকারি বাস জয়পুর কিষাণ মান্ডি বাস স্ট্যান্ডে প্রবেশ করছিল। সেই সময় হঠাৎ এক বাইক আরোহী দ্রুত গতিতে এসে গাড়ির পেছনে সজোরে ধাক্কা মারে, আর তাতেই ঘটে যায় দুর্ঘটনা। সংঘর্ষের ফলে ছিটকে পড়ে দুই বাইক আরোহী জখম অবস্থায় রাস্তার পাশে। সাথে সাথে গুরুতর আহত ব্যক্তিদের স্থানীয় মানুষজন ও পুলিশ প্রশাসনের সহযোগিতায় উদ্ধার করে দ্রুত জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। সেখানে চিকিৎসকেরা অবস্থার অবনতি দেখে উন্নত চিকিৎসার জন্য দ্রুত স্থানান্তরিত করে অন্যত্র। তবে কিভাবে ঘটল এই দুর্ঘটনা, তারই তদন্ত করছে জয়পুর থানার পুলিশ। তবে ওই ঘাতক বাস ও বাইকটিকে ঘটনাস্থল থেকে জয়পুর থানায় নিয়ে যায় জয়পুর থানায়, এমনটাই সূত্রে খবর। বাঁকুড়া থেকে দেবনাথ মদকের রিপোর্ট, Rupasi Bangla Media.